হরে কৃষ্ণ। আজকে আমরা ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের সিক্সটি টু নাম্বার শ্লোক শ্রবণ করব। দেবত বিষয়ান পুংস সঙ্গতেষু উপজায়তে, সঙ্গাৎ সঞ্জায়তে কাম কামাৎ ক্রোধ বিজায়তে। অনুবাদ: ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষ তাতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কাম থেকে ক্রোধ উৎপন্ন হয়। তাৎপর্য: যারা অন্তরে ভগবত ভক্তির উদয় হয়নি, ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় সম্বন্ধে চিন্তা করার ফলে তার মন জড়বাসনায় মনে জড়বাসনার উদয় হয়। ইন্দ্রিয়গুলিকে সঠিকভাবে নিযুক্ত করা দরকার। তাই সেগুলোকে যদি ভগবানের প্রেমময় সেবায় নিয়োজিত করা না যায়, তাহলে অবশ্যই জড়জাগতিক কার্যকলাপে লিপ্ত হবার জন্য তারা চেষ্টা করে। জড়জগতের সকলেই ইন্দ্রিয়জ্ঞ বিষয়ের দ্বারা প্রভাবিত হয়, এমনকি ব্রহ্মা এবং শিব ও এর দ্বারা প্রবাহিত হন। স্বর্গলোকের অন্যান্য দেবদেবীদের তো কোনো কথাই নেই। আর জড়জগতের এই গোলকধাঁধা থেকে বেরিয়ে আসার একমাত্র উপায় হচ্ছে কৃষ্ণ ভাবনাময় ভাবিত হওয়া। এক সময়ে মহাদেব গভীর ধ্যানে মগ্ন ছিলেন। তখন পার্বতী তার সঙ্গ কামনা করলে তিনি সম্মত হয়ে পার্বতীকে পার্বতীর সঙ্গে মিলিত হন। ফলে কার্তিকের জন্ম হয়। ভগবানের একনিষ্ঠ ভক্ত ঠাকুর হরিদাসও তার যুবাবস্থায় এভাবে স্বয়ং মায়াদেবীর দ্বারা প্রলুব্ধ হন, কিন্তু ভগবানের প্রতি অনন্য ভক্তির প্রভাবে তিনি অনায়াসে সেই পরীক্ষায় উত্তীর্ণ হন। শ্রী রামানুজাচার্যের লেখা পূর্বোক্ত শ্লোকে সেটি বর্ণনা করা হয়েছে। নিষ্ঠাবান ভক্ত ভগবানের দিব্য সাহচর্য লাভপূর্বক এক অপ্রাকৃত আনন্দের উন্নত স্বাদ আস্বাদন করার ফলে সমস্ত জড় ইন্দ্রিয় সুখ ভোগ পরিহার করতে পারেন। সেটির সাফল্য রহস্য। তাই যে কৃষ্ণ ভাবনাময় নয়, সে কৃত্রিমভাবে ইন্দ্রিয় সংযম করার চেষ্টা করলেও তা অবশেষে ব্যর্থতাতেই পর্যবসিত হয়। কারণ ইন্দ্রিয় সম্বন্ধ ভোগের সামান্য চিন্তার ফলে সংযমে বাধা ভেঙে গিয়ে ইন্দ্রিয় তৃপ্তির বাসনা মন উন্মত্ত হয়।